দানবীর নামে খ্যাত সেই হাজী মোহাম্মদ মহসিনের নিজস্ব বাড়ি এটা। क्या क्या मछली है?
रुई मछली है,
रुई मछली और
बहुत सारा मछली।
একটা কাপল দেখার পর আমার বোনের রিয়াকশন দেখুন, নাই এর কারণ কি তো নিজেও বুঝতে পারতেছি না। হুম, এখন আমরা দেখছি এই যে সেই সূর্য ঘড়ি।
অতীতের সমৃদ্ধ বন্দর নগরী এই হুগলি। সাথে সাথে ইংরেজদের প্রথম উপনিবেশ ঘটে এই জায়গাতেই।
আমরা এখন এসে পৌঁছালাম হাজী মোহাম্মদ মহসিনের ইমামবাড়িতে।
আমরা এখন বাড়ির ভেতরে এন্ট্রি করছি, ভেতরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে এন্ট্রি ফি হচ্ছে দশ রুপিয়া।
শিয়া মুসলিমদের কাছে অন্যতম এই ইমামবাড়া। ইমামবাড়া শব্দের অর্থ হলঘর, আবার অন্য অর্থে ইমামদের থাকার ঘর।
টিকিট প্রতি দশ টাকা। এখানে হুগলি ইমামবাড়া হেরিটেজ সাইট দশ রুপিয়া, valid for one person and one time use only.
মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া ফান্ড থেকে তৈরি করা হয় এই ইমামবাড়া। ইরাকের কারবালা ময়দানে ইমাম হোসেনের আত্মবলিদানকে স্মরণ করে এর নাম রাখা হয় ইমামবাড়া।
ইনি হচ্ছেন সেই মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিন।
দানবীর হাজী মোহাম্মদ মহসিন শুরু করেন ইমামবাড়া তৈরির কাজ।
চারপাশের বিল্ডিংটা অনেক বড় এবং অনেক সুন্দর।
কাজ শেষ না হতেই তিনি মারা যান। পরবর্তীতে সৈয়দ কেরামত আলী তার তত্ত্বাবধানেই ইমামবাড়াটি পরিপূর্ণতা লাভ করে।
দানবীর নামে খ্যাত সেই হাজী মোহাম্মদ মহসিনের নিজস্ব বাড়ি এটা।
ইমামবাড়ার স্থপতি কেরামতুল্লাহ খান। ইংরেজি আঠারোশো একচল্লিশ সালে শুরু হয় এটা তৈরির কাজ এবং ইংরেজি আঠারোশো একষট্টি সালে শেষ হয়।
कितना है
ये लाठी है ईट लेके
इसके अंदर? कोई फिश है, माछ है, मछली मछली है?
बहुत है, खाना देने से ही ऊपर आता है लोग।
हम्म क्या टाइप मछली है इसके अंदर? क्या क्या मछली है?
रुई मछली है,
रुई मछली और
बहुत सारा मछली है।
वो तो खाना देने से ऊपर आ जाता है। हाँ, कौन सी खाना? मुड़ी, चिड़ा?
मूढ़ी चीरन है, मूढ़ी, पाउरोटी, आटा, बिस्कुट।
चिड़ा नहीं।
এখানে মাদ্রাসা, এতিমখানা ও মসজিদ রয়েছে। তৎকালীন দুই লক্ষ সতেরো হাজার চারশো তেরো টাকা ব্যয়ে বিশ বছর ধরে নির্মাণ করা হয় এই ইমামবাড়া।
আমরা এন্ট্রি নিলাম ইমামবাড়ির ভিতরের অংশে। চলুন দেখি কতদূর আপনাদের দেখানো যায়।
এবার আমরা প্রবেশ করছি the most waiting place, সূর্য ঘড়ি, সানক্লক, this way. মূল্যবান সময় নষ্ট করিবেন না। ওকে, জায়গাটা অনেক বড় এবং অনেক সুন্দর, সেই পুরানো কালের বিল্ডিং। ভাবতেই ভালো লাগছে যে এটা দানবীর হাজী মোহাম্মদ মহসিনের নিজস্ব বাসস্থান। এখন এখানে একটি মাদ্রাসা, এতিমখানা এবং মসজিদ আছে। এই গেট দিয়ে আর একটা বড় ঘড়ি আছে, আমরা ঘড়ির ওইখানে যাচ্ছি, সূর্য ঘড়ি যেটা সেটা দেখতে যাচ্ছি। আর এখান থেকেই ঘাট, ভাগীরথীর তীর, হুগলি নদী, এটা হচ্ছে হুগলি নদী, ওপার নৈহাটি এবং এই পার চুঁচুড়া। এই হচ্ছে সেই সূর্য ঘড়ি। এখানে সূর্য রোদ পড়লে দেখা যায় যে কখন কয়টা বাজে। এখন যদিও রোদ নাই, রোদ থাকলে আমরাও দেখতে পারতাম। রোদ উঠে গেছে, আস্তে আস্তে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, এটাই হচ্ছে ঘড়ি, সূর্য ঘড়ি, কারণ সূর্যর সূর্যের আলোর সাথে এটা সম্পর্ক। এখন আমরা দেখছি এই যে সেই সূর্য ঘড়ি, কিন্তু আমাদের আজকে একটু ব্যাড লাক যে রোদ নাই, রোদ থাকলে আমরা এটা দেখে যেতে পারতাম। আর মেকআপ বিহীন চেহারা দেখুন কি অবস্থা, আর মেকআপ করা চেহারা দেখুন, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন আমরা আবার ভিতরের দিকে ঢুকে, এটা হচ্ছে হুগলি নদীর তীর, এই তীরেই অবস্থিত। আরো কিছু কারুকার্যের কাজ চলতে দেখা যাচ্ছে। তো চলুন আমরা আবার ইমামবাড়ির ভিতরে প্রবেশ করি।
এখানকার টাওয়ার ঘন্টাটি খুবই বিখ্যাত। যে চাবি দিয়ে এটি দম দেওয়া হয় সেই চাবিটির ওজন বিশ কেজি। একশো পঞ্চাশ ফুট উঁচুতে একশো বাহান্নটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। প্রতি সপ্তাহে এখানে শক্তিশালী দুইজন হাট্টাকাট্টা ব্যক্তি এসে ঘড়িতে দম দিয়ে যান। এখানে তিনটি ঘন্টা আছে। বড় ঘন্টাটি এক ঘন্টা অন্তর অন্তর বেজে ওঠে। ঘড়িটি মীর কেরামত আলী তৎকালীন এগারো হাজার সাতশো একুশ টাকা দিয়ে বিলাত থেকে এটি কিনেছিলেন।
ইউটিউব ভিডিওর ভিতরেও মিমি ভিডিও হচ্ছে। একটা কাপল দেখার পর আমার বোনের রিয়াকশন দেখুন, এই এর কারণ কি তো নিজেও বুঝতে পারতেছি না। এই আমাদের ঘোরা শেষ হলো, এখন আর একটু ঘুরে আমরা এখন বাইরে চলে যাব। আপনাদের দেখাতে পেরে খুব ভালো লাগছে, আপনারা নিজেরাও এসে দেখবেন। এটা আসলে বলে বোঝানো যাবে না যে কত বড় এবং কত সুন্দর।
दादा, आपका यूट्यूब चैनल का नाम?
मेरा यूट्यूब चैनल का नाम राइडिंग टेल्स विद अमन है। आपका भी चैनल है?
आ, मेरा भी चैनल है, मैं बांग्लादेश से हूँ।
ओके, बांग्लादेश से।
साथ में एक वीडियो ले लेता हूँ।
আমি একটু আসি।
और फिर से बोलिए आपका चैनल का नाम?
मेरा चैनल का नाम राइडिंग टेल्स विथ अमन।
कहाँ से है आप?
मैं यही कोलकाता से ही हूँ, यहाँ पे यहीं पे रहता हूँ मैं, ये बॉर्न एंड बॉटम पे।
তাহলে তো আমরা বাংলায় কথা বলতে পারি।
হ্যাঁ, বাংলায় কথা বলতে পারি, কোনো অসুবিধা নেই।
আমরা আর আমি বাংলাদেশ থেকে এসেছি।
হুম,
তো দাদা ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
হুম, আমার চ্যানেলের নাম হচ্ছে দাদামনি।
দাদামনি, গাইস সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর এই ভিডিওটা পছন্দ হলে নিশ্চয়ই শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হ্যাঁ, শেয়ার করবেন আর আমরাটাও দেখবো। হুম, ঠিক আছে, তো ভালো থাকবেন, বাই। করা শেষ করে আমরা এখন আবার ফটক দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। খুব গরম লাগছিল, তাই মাথায় একটু জল দিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।